হুম, ঘামটা খুব হচ্ছে, প্রচন্ড গরম পড়েছে।
মারাত্মক গরম আজকে,
হুম।
প্রচন্ড গরম। সে ভোরবেলা চান করেও তো আমার কিছু হয় না।
কি হয়?
ভোরবেলা চান করে একদম চলে যাই রান্নাঘরে, রান্নাঘরে একদম ভোরবেলা ঢুকে একদম তিন চার ঘন্টা এমনিই চান করে যাই, আবার পরে আবার চান করতে হয়।
হুম।
আবার কি এই সন্ধ্যের সময় একবার করবো, আবার রাত্রিবেলা শোয়ার সময় একবার করবো। এই করে তো কি করবো বল, সারা গায়ে অসহ্য যন্ত্রণা, বাপরে।
এরকম করে ঠান্ডাগুলো লাগাও।
একটা নাইস খেলাম, নাইস খেয়েও তো কিছু কমছে না রে। আমি বুঝতে পারছি না রে এত যন্ত্রণা কেন হচ্ছে। মারাত্মক আজকে দুটো পা কোমর সব ছিঁড়ে যাচ্ছে রে, মনে হচ্ছে কেউ গুছিয়ে পিটিয়েছে, মনে হচ্ছে আমাকে কেউ।
এক্সারসাইজ করতে হবে।
এক্সারসাইজটা হ্যাঁ অনেকদিন তো আবার এক্সারসাইজ করিনি। সবচেয়ে বড় কথা হচ্ছে নাচটা যখন করতাম না যন্ত্রণা হতো ঠিকই, সে যেমনই নাচি, কিন্তু কথা কি বলতো, ওই যে এক ঘন্টা মতো মোটামুটি একটু নাচটা প্র্যাকটিস করে তারপর আমি ছাড়তাম, তাতে একটা রেগুলার মোটামুটি একটু ইয়ে হতো।
হুম।
এটা ঠিক কথা, এই যন্ত্রণাটা হতো না কিন্তু।
শুধু নাচলে হবে? আরো করতে হবে, আরো এক্সারসাইজ করতে হবে, শুধু নাচলে হবে না,
কি হতে তো একটু আগে তো ভুজঙ্গাসন করে উঠলাম, এই যন্ত্রণার মধ্যেও তো ভুজঙ্গাসন করছি।
আরো করতে হবে।
হ্যাঁ তুই জানো কি বলছিলিস, দু ঘন্টা তোদের করে দিয়েছে বড় তো বাবা, ঘামটা মুছতো আমার বা এরকম প্যান পাতে করে ঘামলে আমাকে ঘেন্না লাগে।
আহ,
আমার আবার ঘামের জিনিস, আমি ঘামা মানে বুঝতে পারবি যে সত্যিকারে গরম খুব পড়েছে।
ঘামছো তো, মোছো তোমারটা, হাত দিয়ে কে মোছে?
দেখা অত তো ঘামিও নি বললাম।
পাউডার ছাপে গেছে।
ইস, যেখানে হাত দিচ্ছি সেখানে কি অসভ্য কোথাকারে, বাজে কথা বলতে পারছি না এখানে। বল বল বল, কোথায় পাউডার চেপেছে রে? একটু পাউডার না মাখলে হয়?
ওখানটা ওখানটা ওখানটা।
ও চোখের তলায় ওখানটা।
আহ, আহ, এখনো আছে, ওটা উঠছে না।
এবার নে বল।
বেশি ঘষলে কাজল উঠে যাবে।
আরে কাজলটা উঠো না, কাজল থেবড়ায় বলে দিই, এখানে পাউডারটা দিই, তারপর তো থেবড়ে যায়।
তো তো হ্যাঁ, জিম জিমে বলে দিয়েছে দু ঘন্টার বেশি ইউজ করতে দেবে না।
বল বল বল। দু ঘন্টা তা তোর তো দু ঘন্টা করিসও না। আ আমি এভাবে আর বসতেই পারছি না। তুই তো দু ঘন্টা করিস না তাহলে?
না। হুম, আমি বলছি করেছে, কেউ হয়তো থাকে ওখানেই টাইম কাটায়, টাইম ওয়েস্ট করে।
হ্যাঁ ওখানে অনেকে আছে তো, টাইম টাইম হ্যাঁ টাইম কাটায়, ইয়ে হয়, আনন্দ মানে আড্ডা মারে, তারপর তোর
হুম। হুম।
গল্প টল্প করে আর কি।
হুম।
কিন্তু বোঝে কি করে, বুঝবে কি করে? সিসিটিভি আছে তোদের ওখানে,
সিসিটিভি আছে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তো ঢুকতে হয়।
ফিঙ্গারপ্রিন্টে ঢুকতে হয়, আবার বেরোনোর সময় ফিঙ্গারপ্রিন্টই দিস।
হুম।
আচ্ছা ঠিক আছে, কেটেছে হাতটা, বললাম না লোহার ওখানে লেগেছে।
টিটেনাস দিতে হবে।
না আমি ঠিক আছে। শোন না, তারপরে আমাদের ছোটোবেলাতে, এখন তো কিছু পারি না, যখন স্কুলে পড়তাম তখন পিটিতে কি বলবো, Backward forward roll, backward roll, arch, কি সুন্দরভাবে কত তাড়াতাড়ি করে চিনচিনে রোগা ছিলাম। আর সবচেয়ে বড় কথা কি বলতো, আমি তো বিয়ের আগেও, মানে হাসছিস কেন, আমাকে তুই রোগা দেখিস নি বলে, আমার ছবিগুলো দেখলেই বুঝতে পারবি। বিয়ের পরেও পঁয়ত্রিশ কিলো ওজন ছিল।
না আর্টস,
এখন আমার যে মেয়েটা বাড়িতে কাজ করে সেই অবাক হয়ে যায়, হাঁ করে অবাক হয়ে যায়।
না আর্টস দিয়ে মনে হলো তখন আর্টস করতে পারতে, এখন পেটটাই আর্টস হয়ে গেছে।
আর বিয়ের আগেও খাটের মধ্যে না কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আঁচ করতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, জানিস তো, ব্যাকওয়ার্ড রোল ফরওয়ার্ড রোল করতে পারতাম, খুব ভালো ছিলাম রে পিটিতে। কিন্তু এখন যা অবস্থা, আগেও কিছুদিন আগেও করেছি, কিছুদিন বলতে পারিস না, হয়তো এক বছর আগেও ওই আর্চের মতো করতে গিয়েছিলাম, ব্যাস গেছে কোমর আটকে আমার।
হুম
এখন তো এই অবস্থা আমার, এখন পারি না।
হুম।
আচ্ছা ওয়েট তো মাপলি আজকে, তুই কি দেখি দু কিলো কমেছে তো?
হ্যাঁ,
দু কিলো কমে গেছে না? আমার তো কিছুই কমছে না রে, একই আছে, আমি বাড়ছিও না কমছিও না, সিক্সটি ফাইভেই আছি।
তোমার একই আছে। তাহলে আর কনফিউজ খেতে লাভ কি আছে?
দুধ কমপ্লেক্স খেয়েও যদি না কমি, তবে এটাও ঠিক জানিস তো, গা হাত পায়ে ব্যথার আমার মনে হচ্ছে একটা ব্যাপার, কি কিছু খাচ্ছি না বলে
হুম
জানি না, মারাত্মক যন্ত্রণা হচ্ছে আজকে, মারাত্মক, ভীষণ কষ্ট হচ্ছে। তারপর আবার কালকে যে রান্না হবে সেটা কাটাকাটি আমি আজকেই করে নিব। হ্যাঁ হ্যাঁ, আদার্সগুলো তো করতে হবে আমাকে, তারপর আবার কি রিল করতে হবে, আর কেউ দেখুক না দেখুক করি, নিজের ইচ্ছেতেই করি। আমার খুব মনের মনটা খারাপ জানিস বাবাই, আজকে আমি কি চিন্তা করছিলাম বলতো, এক বছর আগে আমি শুরু করেছিলাম, এক বছর হলো গুড ফর নাথিং, কিছুই হলো না আমার।
হুম। হয়েছে, হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে,
হাজার সাবস্ক্রাইবার দিয়ে কি হবে, আমাকে দেখছেই না।
হয়ে তো গেছে।
আরে ওয়াচ টাইমই যদি না বাড়ে কি করব। আমার একটা ভালো বন্ধু আছে, মানে বন্ধু মিন্স ইউটিউবেরই বন্ধু, মানে আমি ওকে সাপোর্ট করি, ও আমাকে সাপোর্ট করে এরকম। সে আমাকে বলছিল যে দিদি তুমি লাইভে আসো, হিন্দিতে বলছিল, আবার বাংলা জানে না।
হুম।
তো লাইভে যে আসবো, লাইফে আসতে পারি, আমাকে আমার যদি মনে হয় দিয়ে যখন তো যে দেখি আমি ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মধ্যেও যদি লাইভ করি একাই বসে আছি।
তো কি আছে, করবে, কতজন তো করে, একজনকে নিয়ে বসে আছে বছরের পর বছর, তাও করে যাচ্ছে।
না ভাই, আমার মতো কপাল কারুর না আছে, এক একজন একজনকে নিয়ে বছরের এক বছর বসে থাকবে, সে কেউ তার লাইফ দেখবে না, তাই না?
হুম।
রাত্রিবেলা কি এই খাবি, যে আমি যে ডাল করেছি ভাত করেছি তাই খাবি না কি খাবি?
যা ইচ্ছে আমার
আচ্ছা, আর একটা কথা বলি তোকে, আমার কিন্তু আজকে আইসক্রিমটা অনেক দিন ধরে ঝোলাচ্ছি, আজকে কিন্তু অর্ডার করলি না বাবাই।
কালকে
প্রমিস?
হুম
গ্রসারি থেকে যেগুলো এসেছে সেগুলো আমাকে এখন ভরতে হবে, গোছাতে হবে।
কেন?
বাজার করার কথা বলি, অর্ডার দিই, কিন্তু যখন বাজারের জিনিসগুলো আমাকে তুলতে হয় না, সারা গায়ে যন্ত্রণাতে, ওরকম থাকবে নাকি? টুলের মধ্যে সব আমার ওই চাল ফাল রাখা আছে।
না তো থাকুক, কি আছে অসুবিধা কি আছে?
আর একটা জিনিস হলো না জানিস তো দেওয়াটা, সেটা হচ্ছে আর তো মুসুর ডালের প্যাকেট নেই, সেটা কিন্তু দেওয়া উচিত ছিল।
কে? হুম
মুসুর ডালের প্যাকেট, মুসুর ডাল আর দেওয়া হলো না,
মুসুর ডালের প্যাকেট পড়ে আছে তো আরেকটা,
এক্সট্রা নেই।
কেন থাকবে না? আবার যে কিনলাম তখন দেখলাম যে একটা অলরেডি ভেতরে পড়ে আছে, তো একটাই তো ইউজ হয়েছে। তারপরে
পরশুদিন বাবা আর একটা ছিল ভরে দিয়েছে।
পরে আবার যখন মধু নেবে তখন নিয়ে নেবে।
হুম, সেটাই হচ্ছে কথা।
চলো উঠি এবার।
ওঠ। হ্যাঁ, গানের গলাটাও তো ঠিক হচ্ছে না রে, আবার খারাপ হয়ে গেছে, চেঁচিয়ে
হুম
সব শেষ হয়ে গেল রে একটু একটু করে আমার বাবাই।
ওই গলাতেই গান গাও, তাতে হয়তো লোক দেখবে।
না রে, না না, লোক আমাকে দেখবেই না। শোন না একটা কথা, সেটা হচ্ছে কি,
যত বাজে গলা তত লোকে দেখে,
হ্যাঁ
যত বাজে গলা তত লোকে দেখে, বুঝেছো?
হুম বুঝেছি।
চলো।
কোথায় যাবো আমি?
হুম চলো,
কি দেখছিস রে বাবাই?
এমনি দেখছি।
আমার এখন অবস্থা, আমি কিছুই দেখতে পাই না খালি চোখে।
হুম ঠিক আছে।
আগে তাও মোবাইলের একটু বড় লেখা পড়তে পারতাম, এখন সেটাও পড়তে পারি না। বাজেভাবে গান কিভাবে গায় বাবাই? এমনিতেই তো হয়ে গেছে, আমার গলাটাই বাজে হয়ে গেছে, তাও
বাজে ভাবে বাজে ভাবে গান বাজে ভাবে গায়
একটা করে বল।
না, আমি পারি না, আমি গান গাইতে জানি না।
হুম, সামনে পুজো আসছে, কম্পিটিশনে নাম দেবো, এবার তো যদি গাইতে না পারি।
আমি আমি আর কিছু বলবো না, না আমি আর কিছু বলবো না।
আরে না রে, গতবার তো ইচ্ছে না সত্ত্বেও তো করলাম, তো মনে হলো করি, প্রাইজটা তো আনলাম, ফার্স্ট প্রাইজ, গলাটা ঠিক ছিল। এখন কি করবো বলতো,
এবারে পেয়ে যাবে,
গলা তো কিছুতেই ঠিক হচ্ছে না, ওই খালি চেঁচিয়ে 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 চেঁচিয়ে।
এই গলাতেই পেয়ে যাবে, যাদের বোঝা বুঝে গেছে।
कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
প্যার কভি, দেখেছিস গলার অবস্থা?
ঠিকই করেছে।
गम नहीं करना, कोई सितम कर लेना, मर जाएंगे आशिकी वरना, इतना करम कर लेना, प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।
হুম।